আসসালামু আলাইকুম everyone, welcome to my profile and I hope সব ভালো আছেন। কক্সবাজারের দ্বিতীয় দিনে আপনাদের সবাই স্বাগতম। আজকে আমরা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিব। তো নিকান থেকে লামিয়ে আইয়াও একটা চাঁদের গাড়ি রেডি করলাম, চাঁদের গাড়ি রেডি করিয়া মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে অনেক সুন্দর রাস্তার ভিউ দেখি দেখি আমরা যাওয়াত লাগলাম। তো আসলে এক পাশে হইল গিয়ে সমুদ্র, এক পাশে পাহাড়, আর যেদি রাস্তা অনেক সুন্দর ভিউ। সো অনেক বেশি ভালো লাগছে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। তারপর আমরা ইয়া পৌঁছিলাম হিমছড়ির উদ্দেশ্যে। তো হিমছড়ি যাওয়ার পরে আসলে এখানে অনেক বেশি মানুষ, অনেক বেশি ক্রাউড আছিল। তারপরে আমরা ভিতরে গেলাম, ভিতরে গিয়ে এখান থেকে একটা টিকিট নিলাম। টিকিট নিয়েও আপনার আস্তে আস্তে উপরে উঠার ট্রাই করলাম। তো এখানে অনেক বেশি মানে সিঁড়ি আছিল আর অনেক বেশি উঁচু পাহাড় আছিল। তো উঠতে সময় অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু এরপরেও আমরা উঠছি, উঠার ট্রাই করছি। তারপরে দেখলাম যে শিপনে কইরা যে তানোর অবস্থা খুব বেশি খারাপ, সাব্বিরে কইরা মোটামুটি তাই উঠতে পারবা, অসুবিধা নাই। তারেকেও কইরা তাই না আটতে পারে না, তারেকের মুখে দিছেও লাগে যে তান খুব বেশি টায়ার্ড, রনিও খুব বেশি টায়ার্ড। তো তাই তাই একটু রেস্ট নিলা। তো তারপরে আমিও দেখলাম যে আসলে অনেক আরো অনেক বেশি সিঁড়ি আছে, অনেক বেশি উপরে উঠতে হইব। তারপরে কইলাম যে বেশিক্ষণ না বইয়া আবার গিয়া উঠার ট্রাই করলাম এবং আস্তে আস্তে উঠলাম। তো অনেক জায়গা উঠার পরে গিয়া অবশেষে আমরা গন্তব্যত আসলে গিয়া পৌঁছেছি। তো এখানে পৌঁছা বাদে মনে করেন যে একদম উসল লাগে, কষ্ট যে কষ্ট করিয়া আইছি এই কষ্টটা একেবারে উসল হয়ে গেছে গিয়া এই যে ভিউ, এই ভিউ দেখে, এবং আপনারাও দেখানোর ট্রাই করবেন ভিউ। তো আমরা আবার রওনা দিলাম ঝাউবনের উদ্দেশ্যে। কিছু জায়গা যাওয়ার পরে আমরা আবার গিয়ে পৌঁছিলাম ঝাউবন। তো ঝাউবনের ভিতরে যাওয়ার যে দৃশ্যটা আসলে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এখানে একটা খাটের ব্রিজ আছে, ব্রিজের উপরে দিয়ে একটা ছোট খাল ফাড়ি দিয়ে গিয়ে আমরা ঝাউবনের ভিতরে ঢুকছি। তো ঝাউবনের ভিতরটা আসলে অনেক বেশি সুন্দর। এখানে যাওয়া বাদে একটু ফটোশুট করলাম এবং ঘুরিয়া দেখলাম আর আপনারা দেখানে ট্রাই করলাম। তারপরে গিয়া দেখলাম যে একটা পর্যায়ে তারেকে আর রনিয়ে একটা ছোট কাঁকড়া লইয়া তাই গবেষণা করা ঠ্যাং একটা গীতা লাগে। তো তাই দেখলাম অনেক সময় গবেষণা করছেন দুজনে, গবেষণা করা বাদে কোনো কিছু তাই তাই নিয়ে করতে পারছেন না যে একটা ঠ্যাং একটা গীতা লাগে করছেন, যেগুলি পরে আবার বিশ্লেষণ করবে। তারপরে আমি তান্তে কইলাম যে ঠিক আছে তুমি তান গবেষণা করো। আর গবেষণার এক পর্যায়ে আমিও দেখলাম আমার হাতে লইয়া যে আসলে কাঁকড়াটা অনেক বেশি সুন্দর এবং খুব বেশি ভালো লাগছে ছোট কাঁকড়ার। আগে অনেক লাল কাঁকড়া এখানে দেখা যেত, কিন্তু জানি না এখন কিতা লাগি লাল কাঁকড়া নাই, শুধু ওই রকম ছোট ছোট কাঁকড়া আছে আর বেশি কোনো কাঁকড়া নাই। ঝাউবন থাকি বাড়াইলাম বিচর দিকে গিয়ে একটু আমি নিজেও দেখলাম আর এবং আপনারাও দেখানোর ট্রাই করলাম।
ঝাউবন দেখি আমরা আবার রওনা দিলাম পাটুয়ারটেক সি বিচের উদ্দেশ্যে। যাওয়ার পথে এখানেও মেঘ আইছিল, আর আসলে মেঘে ভিজিয়া যাওয়ার ফিলিংসটা অন্যরকম। তো যখন দেখছি আমরা মেঘ আইছিল, আমরা সব মেঘে ভিজে গেছি। তারপরে গিয়ে আমরা পৌঁছিলাম অনেক সুন্দর বিচ দেখি দেখি গিয়া, রাস্তার এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, আর এই দৃশ্যটা আছে অন্যরকম। কিছু জায়গা যাওয়ার পরে বিচে আইয়া নামলাম, আর বিচে নামার পরে অনেক বেশি ভালো লাগছে, ফিলিংসটা আসলে অন্যরকম, সেই একটা ফিলিংস। তারপরে একটু গেলাম পাথরের উপরে গিয়ে এখানে একটু হাঁটাহাঁটি করলাম, আর অনেক বেশি রিক্সি পাথরগুলা থেকে, একটু যদি মানে মিস্টেক হয় তাহলে মানে বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারে। আর এই বিল্ডিংস দেখি, এই বিচের ভিউটা দেখি দেখি অনেক বেশি ভালো লাগছে। আর এই সাথে আজকুর এই ভিডিওটা এখানেও শেষ করবো, আর আশা করলাম অনেক বেশি ভালো লাগছে আপনার। নেক্সট কোনো ভিডিও আওয়ার আগ পর্যন্ত সব ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।